হ্যালো স্টুডেন্টস, প্রবর্তন এবং ম্যাথমেনিয়াক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটা নতুন অধ্যায় শুরু করব, সেটা হচ্ছে সাধারণ গণিতের পরিমিতি অধ্যায়, যেটা কিনা তোমাদের ষোলো নাম্বার অধ্যায়। তো ষোলো নাম্বার অধ্যায়ে অ্যাকচুয়ালি চারটা টোটাল অধ্যায় আছে। এক নম্বরে আমরা ত্রিভুজ সম্পর্কে পড়ব, দুই নম্বর অধ্যায়ে আমরা পড়ব চতুর্ভুজ সম্পর্কে, তিন নম্বর অধ্যায়ে আমরা পড়ব বৃত্ত সম্পর্কে এবং চার নম্বর অধ্যায়ে আমরা ঘনবস্তু সম্পর্কে পড়ব। তা আজকে এই ষোলো দশমিক এক অর্থাৎ ত্রিভুজ এর ক্ষেত্রফল সংক্রান্ত সমস্যা নির্ণয় এই চ্যাপ্টারটার আমরা করব হচ্ছে গিয়ে এক নম্বর লেকচার। তা আজকে আমি তোমাদের সূত্রগুলো সম্পর্কে আইডিয়া দেবো এবং পরবর্তী ক্লাস থেকে তোমাদের বইয়ের যে অঙ্কগুলো আছে এবং বিভিন্ন বোর্ড পরীক্ষায় তোমাদের যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা সমাধান করে দেব। তো চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা দেখো, যে কোনো ত্রিভুজ যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের একটা মাস্টার কি থাকে বা মাস্টার ফর্মুলা থাকে। মনে করো যে একটা তালা বা অনেকগুলো তালা যদি একটা সিঙ্গেল কি দিয়ে খোলা যায় তাহলে সেটাকে বলে মাস্টার কি, তাই না? এরকম যে কোনো ত্রিভুজ, সেটা যে ফরম্যাটেরই হোক না কেন, সমকোণী হোক, সমদ্বিবাহু হোক, সমবাহু হোক, বিষমবাহু হোক, যে কোনো ত্রিভুজ তুমি এই একটা ফর্মুলা যদি তুমি জানো, অর্থাৎ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে কিন্তু এই ফর্মুলাটা দিয়ে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। এখন তাছাড়াও তোমার স্পেশাল ত্রিভুজগুলোর জন্য স্পেশাল ফর্মুলা আছে, কিন্তু সবগুলো স্পেশাল ফর্মুলা এই একটা ফর্মুলা থেকেই আসতেছে। তো চলো আমরা দেরি না করে একটা একটা করে শুরু করি। যেমন এখানে সমকোণী ত্রিভুজ, আমি একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিই। সমকোণী ত্রিভুজ তোমরা সবাই জানো যে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি তাকে বলে সমকোণী ত্রিভুজ। ধরা যাক এর ভূমি হচ্ছে গিয়ে এ এবং উচ্চতা হচ্ছে গিয়ে তোমার বি। তোমরা সবাই জানো যে এর অতিভুজ যদি সি হয় তাহলে সি সমান সমান আমরা লিখতে পারবো A square plus B square, পিথাগোরাসের ফর্মুলা, পিথাগোরাসের উপপাদ্য তোমরা পড়ছো, সেখান থেকে আমরা সি এর ভ্যালু বের করতে পারি। বাট ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমার কিন্তু অতিভুজ লাগবে না, লাগবে কি ভূমি এবং উচ্চতা। তাহলে ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে বি, তাহলে ক্ষেত্রফল, তোমাদেরকে আমি আরো একটা জিনিস বলে দিই, ক্ষেত্রফলকে অ্যাকচুয়ালি এরকম একটা ছোট ত্রিভুজ দিয়ে প্রকাশ করা, এটাকে বলা হয় ডেল্টা, ঠিক আছে? তাহলে delta delta equals to half A B, half গুণন ভূমি গুণন উচ্চতা। এটাকে কি বলছি? এটাকে আমি বলছি ডেল্টা। ডেল্টা দিয়ে নর্মালি ত্রিভুজের ক্ষেত্রফল বোঝায়। ওকে, নেক্সট হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ তোমরা জানো, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য সমান, যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য যদি হয় এ, বাকি সবগুলো বাহুর দৈর্ঘ্য এ হবে, এটাও এ হবে, এটাও এ হবে, কারণ আমরা ডেফিনিশনে বলছি যে সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান।
আচ্ছা, এখন এক কাজ করব, আমার ক্ষেত্রফল বের করতে গেলে কি লাগবে? হাফ লাগবে, ভূমি লাগবে, উচ্চতা লাগবে। ভূমি তো দেয়া আছে সরাসরি, উচ্চতা কিন্তু সরাসরি দেয়া নেই। তাহলে আমরা কি করব, ভূমির অপোজিট শীর্ষ থেকে ভূমির উপর একটা লম্ব এঁকে দিব। এই আমি দিলাম একটা লম্ব এঁকে দিলাম এবং নাম দিলাম এইটার এইচ। ফাইন। এবার খেয়াল করো তো, এই জায়গায়, ঠিক এই জায়গায় একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। সেই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এ, ভূমিটাকে আমি বলতে পারি এ বাই টু, এদিকে অর্ধেক এদিকে অর্ধেক, তাহলে এদিকে থাকবে এ বাই টু। তাহলে অতিভুজ জানা আছে, ভূমি জানা আছে, লম্বটা কিন্তু আমি পিথাগোরাস দিয়ে বের করে ফেলতে পারি, তাই না? তাহলে পিথাগোরাস কি বলতেছে? পিথাগোরাস বলতেছে যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে হচ্ছে H square plus A by two whole square equals to অতিভুজ স্কোয়ার, তার মানে এ স্কোয়ার। তাহলে এইচ স্কোয়ারের ভ্যালু আসতেছে A square minus A square divided by four, অর্থাৎ three A square divided by four, যেখান থেকে আমি এইচ এর ভ্যালু পাচ্ছি root over three divided by two into A. Okay, এইটা কিন্তু উচ্চতা নির্ণয়ের ফর্মুলা, ঠিক আছে? সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের ফর্মুলা, সমবাহু ত্রিভুজের উচ্চতা। ফাইন, এটা আমরা মুখস্থ রাখবো। সমবাহু ত্রিভুজের উচ্চতা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এবং আরো একটা জিনিস আমাদেরকে মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলকে কি দিয়ে প্রকাশ করে? ক্ষেত্রফলকে আমরা ডেল্টা দিয়ে প্রকাশ করি। ডেল্টা সমান সমান কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ভূমি দেখো এইটা হচ্ছে টোটালটা এ, তাহলে ভূমি হচ্ছে এ এবং উচ্চতা হচ্ছে কি এইচ। তাহলে হাফ গুণন এ গুণন এইচ এর ভ্যালু কিন্তু আমি একটু আগে এখানে বের করছি root three by two into A, তাহলে root over three divided by two into A. হিসাব নিকাশ করলে তোমার ক্ষেত্রফলের ভ্যালু চলে আসতেছে root over three divided by four into A square. খুবই পপুলার ফর্মুলা, এটা খুবই পপুলার ফর্মুলা এবং এটা কিন্তু তোমার সারা জীবন কাজে লাগবে, ঠিক আছে? এই সূত্রটা তোমার সারা জীবন কাজে লাগবে। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা, এটা সারা জীবন কাজে লাগবে। এটা একবারে মাথার ভিতরে সেট করে নাও আজকের পর থেকে। ধরলাম যে তুমি আজকে প্রথমে সূত্রটা শিখলা, তো আজকের পর থেকে এই সূত্রটা তোমাকে সমবাহু ত্রিভুজ বললেই তোমার মাথায় যেন ক্যাচ করে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এভাবে বের করা যায়। উচ্চতা মাথায় রাখতে হবে, ক্ষেত্রফল মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর আসতেছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের দুইটা বাহু সমান এবং আরেকটা বাহু অসমান। সাপোজ এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সমান, তাহলে এই দুইটা বাহু যেহেতু সমান, এদের দৈর্ঘ্য আমি ধরে নিলাম এ, এটার দৈর্ঘ্য ধরে নিলাম এ, এবং অসমান বাহুটার দৈর্ঘ্য ধরে নিলাম বি। আগের মতোই আমরা অ্যাকচুয়ালি যেটা করব, ভূমির অপোজিট থেকে ভূমির উপর একটা লম্ব এঁকে দিব। দিলাম লম্ব এঁকে, এটা নাইনটি ডিগ্রি। তো এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এগেইন আমার এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। যে সমকোণী ত্রিভুজের উচ্চতাটা যদি আমি এইচ ধরি, সম্পূর্ণটা হচ্ছে গিয়ে বি, সম্পূর্ণটা যদি বি হয় তাহলে এর অর্ধেকটা হবে বি ডিভাইডেড বাই টু, অর্ধেকটা হবে বি ডিভাইডেড বাই টু। তাহলে আমাকে বলো যে আমি কি লিখতে পারবো। আমি এই সমকোণী ত্রিভুজে H square plus B by two whole square equals to A square লিখতে পারবো। অবশ্যই মাথায় রাখতে হবে যে সমান বাহুটাকে আমি ধরছি এ, অসমান বাহুটাকে ধরছি বি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, তাহলে এইচ স্কোয়ারের ভ্যালু চলে আসতেছে আমার H square minus B square by four, অর্থাৎ four B square minus four A square minus B square divided by four. তাহলে এইচ এর ভ্যালু কি আসে? এইচ এর ভ্যালু আসতেছে আমার, যদি বর্গমূল করি তাহলে root over four A square minus B square divided by two. তুমি চাইলে এটাকে মুখস্থ রাখতে পারো, চাইলে মুখস্থ নাও রাখতে পারো, ঠিক আছে? এটা অতটা ইম্পর্টেন্ট ফর্মুলা না, এটা অতটা ইম্পর্টেন্ট না, যেটা সম বাহু ত্রিভুজের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট ছিল, এটা অতটা ইম্পর্টেন্ট না, বাট তুমি চাইলে মুখস্থ রাখতে পারো। যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা ক্ষেত্রফলটা এখন বের করব। ক্ষেত্রফল ডেল্টা ইকুয়ালস টু হাফ গুণন ভূমি গুণন, আচ্ছা ভূমিটাকে আমি বি ধরছি, তো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা এইচ, তো হাফ ভূমি হচ্ছে বি, একবারে লিখে দিই, ঠিক আছে, একবারে লিখে দিই। তোমার চলে আসতেছে one by four, one by four into B into root over four A square minus B square.
তাহলে এটাও একবারে মাথায় সেট করে নাও, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের formula, one by four into B into four A square minus B square. B কি জিনিস? বি হচ্ছে অসমান বাহু। এ কি জিনিস? এ হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের যেই দুইটা বাহু সমান তার লেন্থ হচ্ছে এ, ঠিক আছে? এটা উল্টাপাল্টা করা যাবে না কিন্তু, খেয়াল করো এখানে এ স্কোয়ারের সামনে আছে ফোর, ঠিক আছে? তো তুমি যদি ভূমিটাকে এ ধরো, পুরো ক্ষেত্রফল কিন্তু তোমার উল্টাপাল্টা চলে আসবে। তো প্রমাণটা দেখানোর টার্গেট হচ্ছে এই যে তুমি যদি কখনো সূত্র ভুলে যাও, খুব ইজিলি যেন একটা ফিগার এঁকে তুমি যেন রাফ করে ক্ষেত্রফলটা বের করে নিতে পারো। যারা প্রমাণ জানে তাদের কখনো সূত্র ভুল হয় না। তুমি নিজে একবার প্রমাণ করে দেখবে এই সূত্র তোমার কখনো ভুল হবে না। বাট তুমি যদি প্রমাণ না করো বা প্রমাণ না দেখো, তাহলে এই সূত্র তোমার প্রত্যেকবার পরীক্ষা যাওয়ার আগে রিভিশন দিয়ে যেতে হবে, নাহলে তুমি ভুল করবা। ওকে, গেল। এরপরে বলছে দুইটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকলে একটা ত্রিভুজ থাকবে, সেই ত্রিভুজের দুইটা বাহু দেয়া থাকবে। ধরা যাক এটা হচ্ছে কি একটা ত্রিভুজ, ঠিক আছে? ত্রিভুজের তিনটা বাহু আছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। আচ্ছা, তোমরা জানো কিনা তোমরা জানো কিনা তোমাদেরকে আমি একটু বলি, ত্রিভুজের নামকরণের কিছু নিয়ম আছে। নামকরণের নিয়ম হচ্ছে capital A capital B capital C, capital A capital B capital C, এগুলো দিয়ে কোণ বোঝায়। এ বলতে এই কোণটাকে বোঝাচ্ছে, বি বলতে এই কোণটাকে বোঝাচ্ছে, সি বলতে এই কোণটাকে বোঝাচ্ছে। ক্যাপিটাল এ বি সি হচ্ছে কোণের নাম। বাহুর নাম বোঝানোর জন্য small A small B small C use হয় এবং সেটা বসানোরও নিয়ম আছে। ক্যাপিটাল এ যেখানে থাকবে তার অপোজিটে থাকবে স্মল এ, ক্যাপিটাল বি যেখানে থাকবে তার অপোজিটে থাকবে স্মল বি, ক্যাপিটাল সি এর অপোজিটে থাকবে স্মল সি, ঠিক আছে? তাহলে এ বলতে এই বাহুটাকে বোঝাচ্ছে, বি বলতে এই বাহু, সি বলতে এই বাহু, আর বড় এবিসি হচ্ছে কোণ। আমি একটু লিখে দিই, ক্যাপিটাল এ বি সি এগুলো দিয়ে বোঝায় হচ্ছে গিয়ে তোমার কোণ, আর small A small B small C এটা দিয়ে বোঝায় বাহু। আচ্ছা, এখন আর খেয়াল করো, আমি যদি এইখান থেকে একটা লম্ব এঁকে দেই তাহলে কি হবে বলো তো? আমি যদি একটা লম্ব এঁকে দেই, একটা লম্ব এঁকে দেই এবং যদি বলি যে এইটা হচ্ছে কি আমার একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু লম্ব আঁকছি সমকোণী ত্রিভুজ বলা যেতেই পারে, সমকোণী ত্রিভুজ। তাহলে সেই সমকোণী ত্রিভুজের উচ্চতাটা যদি জানা থাকে, সাপোজ এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে কি তোমার এইচ, ঠিক আছে? এখানে এই কোণটাকে আমি বলতেছি বি কোণ। তাহলে এইচ এর ভ্যালু আমি কিন্তু ত্রিকোণমিতির সাহায্যে বের করতে পারি। তোমরা ত্রিকোণমিতি পড়ে আসছো, ত্রিকোণমিতির সাহায্যে আমি কিন্তু বলতে পারি। সাপোজ আমি এখানে সাইন বি এর ভ্যালুটা একটু বের করি, sine B. তোমরা জানো যে সাইন বি মানে হচ্ছে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে বি এর অপোজিটে যেই বাহুটা আছে সেটাই হচ্ছে লম্ব, লম্ব কত? লম্ব হচ্ছে এইচ। তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ কত? সমকোণের বিপরীতে যে বাহুটা আছে সেটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ সি। তাহলে দেখো তো এইচ এর ভ্যালু আমি বলতে পারি সি ইন্টু সাইন বি, মানে আমি উচ্চতাটা বের করে ফেললাম। উচ্চতা যদি জানা থাকে, এই ত্রিভুজটার ভূমি আমার জানা আছে, এ জানা আছে, উচ্চতা যদি জানা থাকে তাহলে ক্ষেত্রফল কিভাবে বের করব? ক্ষেত্রফল ডেল্টা ইকুয়ালস টু হবে হাফ গুণন ভূমি, ভূমি হচ্ছে এ গুণন উচ্চতা, উচ্চতা হচ্ছে এইচ, এইচ মানে হচ্ছে C sine B, C sine B, ঠিক আছে? তো এই যে আমার ফর্মুলাটা আমি লিখলাম, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা। দেখো তো, খেয়াল করো তো, এ এবং সি এর মাঝের কোণটা হচ্ছে বি, এ এবং সি এটার মাঝের কোণটা হচ্ছে বি, সেজন্য আমি লিখছিলাম যে দুইটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, এ বাহু এবং সি বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে বি। আচ্ছা, সিমিলারলি আমি যদি এই সাইডের ত্রিভুজটা নিয়ে একটু চিন্তা করতাম তাহলে খেয়াল করো তো কি হতো। সাপোজ এইখানে এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তাই না? এখানেও একটা সমকোণী ত্রিভুজ আছে এবং এই কোণটাকে আমি বলতেছি হচ্ছে সি। তাহলে খেয়াল করো তো সাইন সি সমান কি লেখা যায়? সাইন সি মানে লম্ব বাই অতিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজ, যেহেতু আমি সাইন সি বলছি তাহলে লাল কালারের সমকোণী ত্রিভুজটা দেখো, এখানে লম্ব হচ্ছে এইচ এবং সমকোণ হচ্ছে এইখানে, এটা হচ্ছে সমকোণ, তাহলে সমকোণের অপোজিটে আছে বি, তাহলে এখানে আমি লিখতে পারবো এইচ ডিভাইডেড বাই বি, তাহলে এইচ এর ভ্যালু চলে আসতেছে বি সাইন সি। তাহলে ক্ষেত্রফল কি হবে বলো? ক্ষেত্রফল ডেল্টা ইকুয়ালস টু হাফ গুণন ভূমি এ, উচ্চতা হচ্ছে বি সাইন সি। বোঝা যায়? দেখো এ এবং বি, এ এবং বি তার মাঝের কোণটা হচ্ছে সি। তাহলে এটাও যেই ত্রিভুজের ক্ষেত্রফল, এইটাও কিন্তু একই ত্রিভুজের ক্ষেত্রফল, ডিপেন্ড করতেছে তোমাকে কোন দুইটা বাহু দেওয়া আছে। যেই দুইটা বাহু দেওয়া থাকবে তার অন্তর্ভুক্ত কোণটা দেওয়া থাকতে হবে, তাহলে তুমি ক্ষেত্রফল বের করতে পারবে। আচ্ছা, অনুরূপভাবে আমরা কিন্তু আরো একটা জিনিস দেখাতে পারি, অনুরূপভাবে আমরা আরো একটা জিনিস দেখাতে পারি, ঠিক আছে? অনুরূপভাবে আমরা বলতে পারি ক্ষেত্রফল ডেল্টা ইকুয়ালস টু সাপোজ বি দেয়া থাকলো, সি দেয়া থাকলো, বি এবং সি এর অন্তর্ভুক্ত কোণ কোনটা? বি এবং সি এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এ কোণ। তাহলে যদি বি দেয়া থাকে, সি দেয়া থাকে এবং এর অন্তর্ভুক্ত কোণ এ দেওয়া থাকে, তাহলে ক্ষেত্রফল হবে হাফ গুণন বিসি সাইন এ, এবং এটাও কিন্তু একই ত্রিভুজের ক্ষেত্রফল। সো ত্রিকোণমিতির সাহায্যে জিনিসগুলো খুবই সহজ। আমাদের যদি এরকম একটা ত্রিভুজ দেওয়া থাকে, দুই বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, সেক্ষেত্রে আমরা এইভাবে এইভাবে আর এইভাবে যে তিনটার যে কোনো একটা ফর্মুলা ইউজ করে, মানে যেই কন্ডিশনটা দেওয়া থাকবে সেই কন্ডিশনটা ইউজ করে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। ফাইন। এরপরে দেখো তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে, তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে ক্ষেত্রফল বের করতে হয়। মনে করা যাক যে এটা হচ্ছে কি একটা ত্রিভুজ, তিন বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে, বি দেওয়া আছে, সি দেওয়া আছে, ঠিক আছে? তিনটা বাহুর দৈর্ঘ্য তোমাকে দেওয়া আছে, কোনো কোণ কোণ কিছু দেওয়া নেই, জাস্ট বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে আমাদেরকে এখানে একটা নতুন জিনিস জানতে হবে, সেটা হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা, সে অর্ধ পরিসীমাকে প্রকাশ করা হয় এস দিয়ে, স্মল এস দিয়ে। তাহলে অর্ধ পরিসীমা এস, এস সমান সমান কি? দেখো ওয়ার্ডের ভিতরে ডেফিনেশন, অর্ধ পরিসীমা মানে হচ্ছে পরিসীমার অর্ধেক। পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহুর যোগফল। তাহলে তিন বাহুর যোগফল হচ্ছে পরিসীমা A plus B plus C. এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে এটাকে বলবো আমরা অর্ধ পরিসীমা। সো অর্ধ পরিসীমা তোমার বের করতে হবে, তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ফার্স্ট অফ অল তোমাকে অর্ধ পরিসীমা বের করতে হবে। এরপরে ক্ষেত্রফল delta is equals to হবে root over S into S minus A, S minus B, S minus C. এটা হচ্ছে গিয়ে তোমার ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা। এটার একটা সুন্দর নাম আছে, বুঝছো? এটা সুন্দর নাম আছে একটা, তুমি যদি গুগলে একটু সার্চ টার্চ দিয়ে দেখতে চাও, গুগলে যদি একটু সার্চ টার্চ দিয়ে দেখতে চাও তাহলে দেখবা এটার নাম হচ্ছে হিরন্স ফর্মুলা। তুমি হিরন্স ফর্মুলা লিখে যদি গুগলে সার্চ দাও তাহলে এই সূত্রটা চলে আসবে। এই সূত্রটা প্রমাণ কিন্তু তোমাদের বইয়ে করে দেওয়া আছে, তাই না? প্রমাণটা করে দেওয়া আছে। প্রমাণটা একটু ট্রিকি বা একটু বড়, যার কারণে আমি প্রমাণটা করে দেখাচ্ছি না, কারণ আমার এক্সপিরিয়েন্স বলে যে এটা প্রমাণ যদি আমি করা শুরু করি ম্যাক্সিমামই তোমরা ভিডিও স্কিপ করবা। That's why প্রমাণটা যেহেতু বই দেওয়া আছে, যারা ইন্টারেস্টেড স্টুডেন্ট অবশ্যই প্রমাণ দেখতে হবে, প্রমাণটা তোমাদের শিখতে হবে। আমি তোমাদের উপরে এটা ছেড়ে দিলাম, আর এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই গেল তোমার হচ্ছে গিয়ে ত্রিভুজের সূত্র। এই যে কয়টা সূত্র দেখালাম, এই কয়েকটা সূত্র যদি তুমি জানো তাহলে ত্রিভুজের যে কোনো ত্রিভুজ তোমাকে দিক না কেন তুমি ক্ষেত্রফল বের করে আসতে পারবা।
তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে অঙ্কগুলো করব এবং অঙ্কগুলো যখন করব আমি তখন তোমাকে এগেইন সূত্রগুলো বলে দেবো, এটা নিয়ে তোমার কোনো কনফিউশন নাই। আমি চাইলে সূত্র করায় তার সাথে সাথে একটা করে অঙ্ক করাইতে পারতাম, বাট ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে সূত্রগুলো প্রমাণ দেখাইলাম, সূত্রগুলো বলে দিলাম। পরবর্তী ক্লাসে যখন আমি অঙ্ক করব এগেইন তোমাদেরকে সূত্রগুলা প্রত্যেকটা অঙ্কের সাথে সাথে বলে দেব। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওটি কেমন লাগছে তুমি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারো, আর তোমার ফিডব্যাক তো অবশ্যই কমেন্টে জানাতে পারো। And this is our Facebook group, তুমি চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারো। তোমার যদি কোনো সমস্যা থাকে এখানে শেয়ার করতে পারো। অ্যান্ড আমাদের যত পেইড কোর্স আছে সবগুলো পেইড কোর্স তুমি ওয়েবসাইটে পাবে, W W W dot Proborton dot ORG. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.